আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের চ্যাপ্টার 11-এর অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে যে অঙ্কটি সমাধান করব সেটি হচ্ছে চ্যাপ্টার 11-এর 11 নং প্রশ্নের সমাধান। আশা করছি আপনাদের এই অঙ্কটি সমাধানটি বুঝতে অসুবিধা হবে না। এখানে প্রশ্নে বলা হয়েছে সারণী থেকে গড় নির্ণয় করো। এখানে দৈনিক আয়ের একটি ঘর দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। আমরা এই দুইটাকে ইউজ করে গড় নির্ণয় করব। এর জন্য আমাদের গড়ের একটি সারণী তৈরি করতে হবে। এখানে যদি আমরা গড় নির্ণয় করি তাহলে আমাদের তিনটি কলাম প্রয়োজন। প্রথম কলামটিতে দৈনিক আয় বা সঞ্চয়ের যেই ঘরটি আছে সেই মানগুলো তুলব, তারপরে গণসংখ্যা তুলব এবং লাস্টের ঘরে আমরা x1 into F1 গুণ করব। গুণের ঘরটা যেটা হচ্ছে এখানে দৈনিক আয়ের যেই ঘরটা আছে সেই ঘরের যে মানটা আছে সেই মানটাকে গণসংখ্যা দিয়ে গুণ করে লাস্টের ঘরে লিখতে হবে। এখানে প্রথমে দেওয়া আছে হচ্ছে 2210, 2215, তারপর 2220, 2225, তারপর 30, তারপরে 35, তারপরে 40, তারপরে 45, এভাবে করে 5 5 করে সংখ্যা বেড়েছে। আমরা এখানে দেখলেই বুঝতে পারবো যে এখানে 2250 পর্যন্ত সংখ্যা আছে। এটা হচ্ছে দৈনিক আয়ের তালিকা। এবার গণসংখ্যা লিখব। গণসংখ্যা দেওয়া আছে বইয়েই, প্রথম দুইটা ঘর আমাদের বইয়েই দেওয়া আছে। প্রথম দুইটা কলামের যে মানগুলো আমরা লিখেছি সেগুলো বই থেকেই লিখেছি, বইয়ের প্রশ্নে দেওয়া আছে। গণসংখ্যা হচ্ছে 2 3 5 7 6 5, তারপরে 5, তারপরে হচ্ছে 4, তারপরে 3। এবার আমাদের গুণ করতে হবে প্রথমটির সাথে গণসংখ্যার দৈনিক আয় যেটা আছে সেটাকে গণসংখ্যা দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করলে হবে 4420। এবার 2215কে 3 দ্বারা গুণ করলে হবে 6645। তারপরে এখানে এটাকে গুণ করব 5 দিয়ে, এটাকে গুণ করলে যে গুণফলটি বের হবে সেটি হচ্ছে 11100। তারপরে এটাকে 7 দিয়ে গুণ করব, গুণফলটি হচ্ছে 15,575, তারপরে এটাকে গুণ করলে হবে 13,380, তারপরে আবার গুণ করব 11,175, তারপরে 11,200, তারপরে গুণ করব 2245কে 4 ধারা গুণ করলে হবে 8,980, তারপরে লাস্টেরটা হচ্ছে 2250কে 3 ধারা গুণ করলে হবে 6750। এবার এই সবগুলো সংখ্যাকে যোগ করতে হবে। সামেশন FIXI মান বের করব আমরা এবং গণসংখ্যারও যোগফল বের করব n এর মান। এবার আমরা প্রথমে যোগ করব, যোগ করার পর যে মানটা বের হবে সেটাই লিখব। এখানে আমরা যোগ করে নিচ্ছি, যোগফল হচ্ছে 89,225, আর n এর মান হচ্ছে সবগুলো যোগ করার পর যোগফল বের হবে। এখানে কিন্তু গুণ এবং যোগের সময় একটু সতর্ক হয়ে যোগ এবং গুণগুলো করবেন। যদি কোনো কারণে সামান্যতম ভুল হয় তাহলে কিন্তু আপনাদের আনসার মিলবে না, সম্পূর্ণ অঙ্কটি আবার করতে হবে। এখানে n এর মান বের হয়েছে 40। এবার আমরা গড়ের সূত্রটি লিখব। আমরা জানি গড় সমান summation FIXI by N। Summation FIXI এর মান লিখব এবং n এর মান লিখব, তারপর ভাগ করলেই আমাদের গড়ের মানটি বের হয়ে যাবে। এখানেই কিন্তু অঙ্কটির সমাধান শেষ, একদমই সহজ। যখন আমাদের শ্রেণীব্যাপ্তির ঘরে দুইটি মান দেওয়া থাকে, নিম্নসীমা এবং উচ্চসীমা দেওয়া থাকে, তখন আমাদেরকে চারটি ঘর করতে হয়, আমাদের মধ্যমান বের করতে হয়। কিন্তু যখন আমাদের শুধু একটি সংখ্যা দেওয়া থাকে শ্রেণীব্যাপ্তির ঘরে, সেখানে শুধু যদি একটি মান দেওয়া থাকে তাহলে আমাদের আর কিছুই করতে হয় না, শুধু আমাদেরকে গণসংখ্যার সাথে এই সংখ্যাটিকে গুণ করে তারপর সবগুলা মান যোগ করব। যোগ করার পরে গণসংখ্যার মোট মান থেকে গণসংখ্যার মোট মান দিয়ে এই যোগফলকে ভাগ করব, করার পরে আনসার বের হয়ে যাবে। আনসার বের হয়ে যাবে একদমই সহজ। এখানে তেমন কোনো বাড়তি কিছু করতে হয়নি, জাস্ট আমাদের যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোকে ব্যবহার করেই অঙ্ক করতে হয় এবং এখানে তিনটা কলামের মধ্যে অঙ্কটা শেষ হয়ে যায়। একটা সারণী তৈরি করবেন তিন কলামের, তারপরে প্রথম দুইটা কলাম গুণ করে তৃতীয় কলামে লিখবেন, তারপর সবগুলোকে যোগ করবেন, গণসংখ্যাগুলো যোগ করবেন এবং FI XI গুলোকেও যোগ করবেন। করার পরে গড়ের সূত্রটি লিখবেন, সূত্র লেখার পরে আনসার বের করে ফেলবেন। এখানেই এই অঙ্কের সমাধান শেষ। আশা করছি আপনাদের এই অঙ্কের সমাধানটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।